আর সাংবাদিক যিনারা, ওনাগো লগে এই দুনিয়াতে যত বড় ইবলিশ শয়তানে থাকুক না কেন, তারা কিন্তু ওনারা যদি সঠিকভাবে কাজ করে, অন্তত কেউ বাঁচতে পারব না।
প্রিয় দর্শক, আপনারা জানেন লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলা ৯ নং ভোলাকোট ইউনিয়নে চাঁদার জন্য একজন ব্যবসায়ীকে ছুরি আঘাত করে হত্যা করা হয়েছে। ঘটনাস্থলে রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ এই মুহূর্তে আসলেন পরিদর্শন করার জন্য ঘটনাস্থলটি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন উচ্ছ্বাস জনতা ক্ষিপ্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। কিন্তু বলে রাখি, ইউসুফ পাশের বাড়িরই একটি লোক, সে কিন্তু এই মুহূর্তে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পরে কিন্তু আজকে পুলিশ র্যাবের হাতে কিন্তু ধরা পড়লো সেই কুখ্যাত খুনি ইউসুফ। প্রিয় দর্শক, সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য এবং এই ঘাতক ইউসুফের যেন সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে পারে এই দেশের পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, সেদিকে অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
রামগঞ্জ থানার ওসি মহোদয় এই মুহূর্তে আসলে স্পটে চলে আসছেন এম এ বারী সাহেব। আমরা।
ধন্যবাদ দিচ্ছি প্রশাসনের যেই কর্মকর্তারা অক্লান্ত পরিশ্রম করে এই মার্ডার মামলার আসামিকে সাথে সাথে 24 ঘন্টা না যেতেই কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন। আমি কিন্তু আগের ভিডিওগুলোতে বলছি, বাংলাদেশ পুলিশ বা বাংলাদেশ প্রশাসন, বাংলাদেশ সশস্ত্র বাহিনী চাইলে কিন্তু তাদেরকে অল্প সময়ের ভিতরে আইনের আওতায় নিয়ে আসতে পারবে। আপনাদের মনে আছে মা মেয়ের হত্যাকাণ্ড, কিন্তু সেই আসামিকেও কিন্তু ঢাকা শাহআলী থেকে আসলে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আসলে আসামি পালিয়ে থাকতে পারে না। এরপরে কিন্তু আরেকটি আসামি কিন্তু মনে বলে রাখি কাঞ্চনপুর ইউনিয়নের, সেও কিন্তু গ্রেপ্তার করছে বাংলাদেশের প্রশাসন। আইনশৃঙ্খলা কাজে যারা নিয়োজিত আছে সবাইকে ধন্যবাদ দিচ্ছি। তবে একটা কথা বলতে হবে, দেশে আইন সুবিচার প্রতিষ্ঠা করতে হলে সুশাসন এবং খুনের বদলে খুন, হত্যার পরিবর্তে হত্যার রায় অবশ্যই দেশে কার্যকর করতে হবে। প্রিয় দর্শক, সবাইকে অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, ঘটনাটি ঘটল লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলা ৯ নং ইউনিয়ন ৫ নং ওয়ার্ড সাহারপাড়া গ্রামে এই ঘটনাটি ঘটলো। সবাইকে অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করার জন্য।
আমি এটাই বলতে চাই আর কি, যে সে তো তাকে খুন করছে, আমরা তারা ব্যক্তিগতভাবে চিনি যে খুন করছে আর কি ইসুফ। তো আমার ফসলে যদি এই গ্রামের যদি কেউ এই আনোয়ার যে মারা গেছে তার ব্যাপারে যদি বলে যে খারাপ, আমাদের কোনো দাবি নেই। এই ব্যাপারে যে খুন করছে তার প্রতি আমাদের কোনো দাবি নাই, মারছে। কিন্তু যদি একটা লোকে যদি তাকে খারাপ ভালো সবাই যদি তাকে ভালো বলে, তাহলে আমরা দৃষ্টান্তমূলক সাজা চাই। আর যাকে মারছে এর মতো একটা ভদ্রলোক, আমি যারা শ্বশুর আমার সময় অনেক দেখেন এইভাবে কথা বলে, মাথা উঁচু করে কথা বলে না। তো যাই হোক, আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, সাংবাদিক যিনারা, ওনাগো লগে এই দুনিয়াতে যত বড় ইবলিশ শয়তানে থাকুক না কেন, তারা কিন্তু ওনারা যদি সঠিকভাবে কাজ করে, অন্তত কেউ বাঁচতে পারবো না। আর তার ছোট ছোট দুইটা বাচ্চা, একটা মাইয়া ইদানিং বিয়ে হয়েছে, আরগুলা ছোট। তো যাই হোক, ভবিষ্যৎ যা হইব এটা আল্লাহর কাছে আমানত। তবে তাকে আমরা দৃষ্টান্তমূলক ফাঁসি চাই, আমরা তার বিচার চাই। অত্র এলাকার পক্ষ থেকে আমি এটাই আরজ করতেছি যেন তার ফাঁসি হয়।